নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Das motor winding channel. Das motor winding চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার অভিনন্দন এবং অতিরিক্ত ভালোবাসা জানাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি যে সেশন নিয়ে আপনাকে কথা বলবো, তো সেশনের নাম হচ্ছে ষোলো স্লট চোদ্দোশো চল্লিশ R P M three speed motor winding data. তো এই সেশন চালু করার আগে বা ভিডিওটি শুরু করার আগে আমার কাছে ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা যারা আমার চ্যানেলটিকে ভিডিওগুলো দেখছেন তারা তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে তো আমার যথেষ্ট ভালোবাসা রয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোদ্দোশো চল্লিশ আরপিএম এর থ্রি স্পিড কীভাবে তিনটে তারের যে কানেকশন হয়, মানে আপনারা যখন ফ্যান খুলবেন তখন দেখবেন তিনটে কি পাঁচটা তার পাবেন। তো আমি থ্রি স্পিড যে কানেকশনটা হবে সেই কানেকশন ব্যাপারে আমি কথা বলবো। তো এটা প্রথম কয়েল ধরুন ইনার আউটার, ঠিক আছে। তো প্রথম কয়েলের ইনার আমরা ছেড়ে দিলাম, মানে বাঁ দিকে যে লুপটি পেলাম সেটা ছেড়ে দিলাম, ডান দিকের লুপটি, ডান হাতের লুপটি আউটার সঙ্গে তারপরের কয়েলের আউটার জুড়ে দিলাম, তারপরে কয়েলের ইনারকে নিয়ে নিলাম, তারপরে তিন নম্বর কয়েল ইনারকে জুড়ে দিলাম, তিন নম্বর কয়েলের আউটারকে নিলাম, চার নম্বর কয়েলের আউটারকে জুড়ে দিলাম। দেখুন আমাদের ইনার প্রথমে ইনার দিয়ে ইনার ছেড়েছিলাম, দ্বিতীয় ইনার ছেড়ে দিলাম, তাহলে ইনার আমাদের মিলে গেল, মানে আমাদের কানেকশন ঠিক রয়েছে। ইনার আমরা দুদিকে ইনার পেয়ে গেছি। তো ঠিক আপনার কানেকশনটি দেখে নেবেন, যদি আউটারে বেরোয় ইনার ছাড়েন আউটারে বেরোয় তাহলে ভুল আছে। আপনারা যেটা ছেড়ে দেবেন বাঁ দিকের হাতটা ছেড়ে দেবেন, বাঁ দিকেই কানেকশনটি বেরিয়ে আসবে, ঠিক আছে। তো স্টার্টিং কয়েলও সেভাবেই হবে, প্রথম কয়েলটা বুঝতে পারলে স্টার্টিংটা বুঝতে কোনো অসুবিধা নেই, রানিং বুঝে নিয়েই স্টার্টিং বুঝতে পারবেন। একইভাবে ওয়ারিং করা হবে। দেখুন আমরা দ্বিতীয় কয়েলে ওয়ারিংটি করে নিলাম, এটাও দেখবেন আমরা বাঁ দিকে ছেড়েছি তাই বাঁ দিকে বেরিয়েছে, বাঁ দিকে দিয়ে শুরু করেছি বাঁ দিকে শেষ করেছি, ঠিক আছে। তো আপনার মোটর যখন ওয়াইন্ডিং করবেন তখন আমার মাথায় রাখবেন যে থ্রি স্পিড কয়েলের বাম দিকে যেটা শুরু হবে ডান বাম দিকে শেষ হবে। তো দেখুন আমাদের অলরেডি তো ওয়াইন্ডিং করা মানে কয়েলের যেমনভাবে নর্মাল ওয়াইন্ডিং করা হয় তো সেভাবে তো হয়ে গেল। তো ব্যাপার রয়েছে কি থ্রি স্পিড কী করে করবো, তো থ্রি স্পিডের ব্যাপার এখন মেন কোথায় আসা যাক। তো থ্রি স্পিড আমরা কী করে বানাবো, তো থ্রি স্পিড বানানোর জন্য কী করবেন, এইভাবে দুটো কমন করে নেবেন। দেখুন আমি দুটো কমন করে নিলাম, কমন তারটি যেটা করবেন সেটা ব্লু দেবেন। আমি দেখুন দুটো রানিংয়ের একটা আর স্টার্টিংয়ের একটা, বাম দিকে যে দুটো দুটো ছেড়েছিলাম বাম দিকের তারগুলোকে মিলিয়ে কমন করে নিলাম। তারপরে আমরা কী করবো, আর দুটো কোথায় পাবো, স্টার্টিং থেকে নেবো, রানিং থেকে আমরা নেবো না। রানিংয়ের ওয়ারিং শেষ, এবার স্টার্টিং থেকে আমরা দুটো নিয়ে নেবো। স্টার্টিং থেকে কী করে নেবো, দ্বিতীয় কয়েলের আউটার যেটা হবে আউটার কাছ থেকে একটা তার বের করে নেবো, দ্বিতীয় কয়েলের আউটার কাছ থেকে একটা বের করে নেবো, তিন নম্বর কয়েলের ইনার থেকে একটা বের করে নেবো। দেখুন আমাদের স্পিড কয়েলগুলো অলরেডি বেরিয়ে গেল। প্রথমে একটা ব্লু বের হলো নাম্বার ওয়ান, দু নম্বর হচ্ছে কি দু নম্বর কয়েলের যেটা রয়েছে ওটা তিন নম্বর হচ্ছে, চার নম্বর, এখানে নিচে দুটো বেরিয়ে গেলো পরপর, তিন তিন চার মানে দুই তিন বেরিয়ে গেলো। তো আমরা এখন কী করবো, ক্যাপাসিটার কানেকশন করবো। তো ক্যাপাসিটারটি আমরা চিত্র হিসেবে এই করবো, আমার হাতের লেখা তো ভালো নেই বন্ধুরা, যেহেতু দেখে কিছু মনে করবেন না, তবুও আপনাকে বোঝাবার সুবিধার্থে এই ভিডিওটি বানিয়ে তুললাম। তো যাই হোক, ভুলটি ভুল ত্রুটি হয়ে থাকলে নিজের ঘরে ভাই দাদা ভাই মনে করে ক্ষমা করে দিও। তো চলুন এইভাবে ক্যাপাসিটারটি আমি লাইন করে নিলাম, যে সিম্পলভাবে যেটা হয়ে থাকে, রানিংয়ের একটা নিলাম, স্টার্টিংয়ের একটা নিলাম, ঠিক আছে। এবার এসি লাইনটি আমরা কীভাবে কানেকশন করবো, না এসিটা যেটা মেন লাইন আসবে সেটাকে কানেকশন করবো এইভাবেই। প্রথমে একটা এসিকে নিয়ে নিলাম, স্টার্টিংয়ের কয়েল যে ক্যাপাসিটার জয়েন করেছিলাম সেটার সঙ্গে কানেকশন করে নিলাম। দেখুন আমরা কানেকশন করে নিলাম। এরপরে কী করবো, আরেকটা লাইন কী করবো না আরেকটা লাইন সোজা সুইচে নিয়ে চলে আসবো। দেখুন ব্লু তারটি আমরা নাম্বার ওয়ান রেগুলেটর সুইচ যেখানে আছে সেই সুইচের সঙ্গে আমরা নাম্বার ওয়ান দেবো, দুই দেবো, তিন দেবো, তাহলে এক দুই তিন আমরা এই রেগুলেটর এখানে কানেক্ট করে নেবো, ঠিক আছে। রেগুলেটর তিনটা দেওয়ার পরে রেগুলেটর চারটা পিন থাকে, একটা পিন দেখুন ফাঁকা থাকবে, যেটা হচ্ছে এসি লাইন আসবে। তো এই এসি লাইনটা আমরা ছেড়ে রাখলাম, ওই এসি লাইনটা আমরা এখানে পিনটা দেবো। এটা হবে না বন্ধু, এখানে একটু ভুল করলাম, ওই স্টার্টিংয়ের কয়েলের কোনো তার রেগুলেটর কয়েলে আসবে না, ঠিক আছে। তো আমার স্ক্রিনশট আমি পিছনে দিয়ে রেখেছি, তো ওখানে ড্রয়িং আপনারা ডায়াগ্রামটি দেখে নেবেন, ঠিক আছে। সো ওটা কলমের ব্যাপার তো টানা হয়ে গেল বন্ধুরা। তো আমরা এসি লাইনটি এনে চার নম্বরে দিয়ে দেবো। হুম হুম এটা হচ্ছে সুইচ। আমাদের তিন তিন নম্বরে তিনটা কানেকশান ওয়ারিং পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা চোদ্দোশো চল্লিশ আরপিএমে থ্রি স্পিড কানেকশান করে নেবেন। তো এর ভিডিও আমি কয়েল উইন্ডিং প্র্যাকটিক্যালি করে দেখাবো, আর সেটা ডিসক্রিপশন বা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। তো অবশ্যই বন্ধুরা আপনাদের কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অনুযায়ী আমি ভিডিওগুলো একটা একটা বানিয়ে তুলবো। তো আপনারা আমিও দেখি আপনারা কত কমেন্ট করেন, কোন কোন ভিডিওগুলো আপনার পছন্দ আছে, সেই ভিডিওগুলো আপনারা কমেন্ট সেকশনে লিখুন। অবশ্যই আমি ভিডিওগুলো বানিয়ে বানিয়ে একটা একটা আপনাদের কাছে পোস্ট করবো, ঠিক আছে। তো আজকে এই ব্যাপার নিয়ে কথা বলবো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি খারাপ না মনে রাখেন, খারাপ লাগলো দাদাভাই খারাপ ভিডিও বানাচ্ছে, তো একটা ডিসলাইক মেরে দেবেন, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব তো একদম ভুলবেন না, সাবস্ক্রাইব তো কমেন্ট ব্যাপারে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন, কারণ আমি আবার নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দেবো। আর ভিডিওগুলো যখনই আপলোড দেবো তখন সর্বপ্রথম আপনার কাছে হাজির হবে, সাবস্ক্রাইব না করে থাকলে আপনি পাবেনই না, ঠিক আছে। ভিডিও শেষে যে কথাটি আমি আবারও বলে যাই, সেই কথাটি হলো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলে এসে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। সাবস্ক্রাইবও করে থাকবেন, সাবস্ক্রাইব না করে কখনো যাবেন না। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good bye.